তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি আমার আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি আমার মামা শ্বশুরের বাড়িতে এসেছিলাম দাদার বিয়েতে। তো কালকে ছিল দাদার ভাত কাপড়ের অনুষ্ঠান।
ইয়া দো, কি জানি কয়, high blush, blush.
হাত দিয়েও ব্লেন্ড করা যেতে পারে। Most talented girl, girl না, সরি, লেডি।
নতুন বউকে কিন্তু আমরা সবাই মিলে রেডি করে দিয়েছিলাম, আর নতুন বউ চলে যাচ্ছিল ভাত কাপড় নেওয়ার জন্য।
সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি এক বছর
তুমি কইলা যে গ্রহণ করলাম, ঠিক আছে? আর বাকি মেকআপ টেকআপ, হাত খরচ, এটি দায়িত্ব নিবানি আমরা জানি না, এটি তোমরা তোমরা কইবা, বাট ভাত কাপড়টা নিবা। আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
জোরে কইবা, যাতে শুনে সবাই।
আমি তোমার সারা বছরের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
সারা জীবনে? আবার, আবার রিপিট করো।
তিনবার। তিনবার কই দিব। তুমি কই নাও, গ্রহণ করলাম।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ, আচ্ছা,
গলা দেয় না তো।
হ্যাঁ, গ্রহণ করলাম। আবার কইবা, তিনবার কইবা, হ্যাঁ, কও।
আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আবার গ্রহণ করলাম।
কও।
আমার মনে হয় বিয়ের রিচুয়ালসগুলির মধ্যে সব থেকে সুন্দর মুহূর্ত এই সিঁদুরদানের মুহূর্ত, সত্যি। আর এই একটুকু সিঁদুর কিন্তু আমাদের মেয়েদের জীবনটাকে পুরোপুরিভাবেই পাল্টে দেয়। এখানে ভাত কাপড় ও সিঁদুরদান কমপ্লিট হওয়ার পর বড়দের থেকে আশীর্বাদ নিয়ে বর বউ কিন্তু খেতে বসে গেছিল। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!